আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা অ্যাপের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপটার মাধ্যমে আপনারা বিশ্বের যে কোনো দেশের ভাষায় কথা বলতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা নতুন বিদেশে যায়, ভাষা বোঝে না, তাদের জন্য খুবই উপকারী একটা অ্যাপ। তাহলে দেরি না করে চলুন, কিভাবে অ্যাপটা ইনস্টল করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিয়ে আসি।
প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে সার্চ বারে লিখবেন Google Translate, GOOGLE, Google Translate। হ্যাঁ, গুগল ট্রান্সলেট লিখে আপনি এই সফটওয়্যারটা ডাউনলোড দিবেন। এটা আমার অবশ্য ইনস্টল করা আছে, তাই আমি এটা এখানে ইনস্টল করলাম না, সরাসরি আমি দেখাচ্ছি। এই যে ট্রান্সলেট, এই যে ট্রান্সলেটে চাপ দিলাম। আসল কাজ হচ্ছে এইখানে। এখন আপনি যে জায়গায় গেছেন, ও মানে ইংলিশ সে কথা বলে, আপনি ওই এত আর ইংলিশ বুঝতেছেন না। তাই এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে বাংলা ইংলিশ যেখানে লেখা আছে ওখানে একটা চাপ দিলে এই দেখেন, এখানে কিন্তু পৃথিবীর সব দেশের ভাষা এখানে আছে। আপনি যেই দেশে থাকেন ওই দেশের ভাষা সিলেক্ট করে নেবেন। তো ইংলিশ আমি সিলেক্ট করে রাখলাম, আমি ইংলিশেই দেখাচ্ছি। তো এখন আপনি বলতেছেন যে আপনার নাম কি, আপনি ইংলিশে বলবেন আপনার নাম কি, বলেন। এই দেখেন এখানে কি আসছে, আপনার নাম কি, আর নিচে আসছে কি what is your name. What is your name লেখা আসলে এখন আপনি ওরা জিজ্ঞেস করতেছেন ইংলিশে। এই দেখেন হাতের বাম পাশে মোবাইলের মতো একটা ই আছে, মাইক্রোফোন আছে, মাইক্রোফোনের মতো একটা আইকন আছে, এইখানে আপনি ক্লিক করবেন।
What is your name?
ওরা ক্লিক করে আপনার কানের কাছে ধরবেন। তো ইংলিশে ওরা জিজ্ঞেস করলেন, তো এখন ও কী বলবে, ওর নামটা এখন বলবে। এখন আপনি কেটে দিবেন, কেটে আবার এখানে চলে যাবেন। গিয়ে ইংলিশ লেখাটারে আপনি হাতের বাম পাশে নিয়ে আসবেন, মাঝখানে চাপ দিয়ে। বাম পাশে না আপনি এই যে মাইক্রোফোনটা দেখতেছেন এখানে চাপ দিয়ে ধরবেন ওর কাছে। ও যখন উত্তরটা দিবে, নামটা বলবে, যেমন বললো না আমার নাম সাইফুল ইসলাম, বলবে যে এই দেখেন এখানে লেখা আসলো না। এই যে আপনি কিন্তু এখন বাংলাতে ঠিকই বুঝলেন, ও ইংলিশে বললো my name is Saiful Islam, আর আপনি কিন্তু ঠিকই বুঝলেন আমার নাম সাইফুল ইসলাম। ঠিক ভাই এভাবেই। ভাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।